ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি, ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা স্বপন ভাই, যারা নতুন দর্শক ভাইরা আছে আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
জি, আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে আমার ফার্ম, ফার্মের নাম Swapan dairy farm.
Swapan dairy farm. আপনি মূলত একজন গরু ব্যবসায়ী, সকল প্রকার গরু বাছুর আপনার খামার থেকে বিক্রি করেন।
জি।
আচ্ছা, কেমন ধরনের গরু বাছুর এখন খামারে মজুদ আছে?
আজকে গরু দেখাবো না, দুইটা গরু দেখাবো, দুইটাই চোখ ধাঁধানো গরু এক কথায়। একটা ফ্লেকভি ষাঁড় দেখাবো, ফ্লেকভি কাকে বলে, আর একটা ফ্লেকভি প্রেগনেন্ট দেখাবো। হেভি ওয়েট গরু, অনেক হাইটের গরু, বড় গরু,
আচ্ছা, মানে দুইটা গরু দেখাবেন, দুইটাই মাস্টারপিস গরু হবে।
মাস্টারপিস গরু হবে। দর্শক ভাইদের নিক না নিক দেখলে পছন্দ হবে। আর আমিও বিক্রি করার উদ্দেশ্যে যেহেতু প্রতিবেদন দিচ্ছি, বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটাই জাত সম্পন্ন গরু হবে।
জি
আচ্ছা, তো কেউ যদি নেওয়ার আগ্রহ প্রকাশ করে সরজমিনে এসেও দেখে নিতে পারে, আপনার সাথে যোগাযোগ করে সেভাবে লেনদেনও করতে পারে।
জি অবশ্যই, দর্শক ভাইদের যেটা সুবিধা হয় ওইভাবেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর আজকের তারিখটা আমরা বলে দিই, আজকের তারিখটা হচ্ছে 27শে জানুয়ারি 2025 সাল।
জি
আচ্ছা, তো চলেন স্বপন ভাই, দুই পিস গরু আছে, গরুগুলো আমরা দেখাই দিই।
ঠিক আছে।
স্বপন ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম হুষ্টপুষ্ট বডির গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
জি ভাই, মানুষ তো অনেক ফ্লেকভি দেখায়, এভারেজ ফ্লেকভি আসলে কালেকশন করলে অনেকেই করতে পারি। আসলে এভারেজ ফ্লেকভি কালেকশন করার ইচ্ছাও নাই, করিও নাই। আজকে একটা ফ্লেকভি কালেকশন করছি। ফ্লেকভি ধরেন 3 মাসের বাচ্চা এনেও মানুষ 6 মাস করে বিক্রি করে, কিন্তু পিওর যেগুলা ফ্লেকভি, যে ফ্লেকভিটা আজকে দেখাবো দেখেন, এর বয়সটা 5 মাস 16 দিন।
5 মাস 16 দিন।
হ্যাঁ, এখনই 47-48 ইঞ্চি হাইট আছে। ওর ওজনটা আশা করি 200-র অনেক ওপরেই যাবে।
আচ্ছা।
এগুলা হলো পিওর ফ্লেকভি। ফ্লেকভি হইলেই তো ফ্লেকভি না, বুঝতে পারছেন দর্শক ভাইরা। তারপরেও জাতমান চিনে, আর আপনার চ্যানেলে আরও 10টা চ্যানেল আছে ভিডিও দেখে, তার মধ্যে যদি মনে হয় এর ভিতরে পিওর ফ্লেকভি বিড আছে, দর্শক ভাইরা নেবেন, হয়তো নিতে হবে না।
আচ্ছা, পিওর জাতের যে গরুগুলো হয়ে থাকে আসলে এইরকম বারবারন্তই হয়ে থাকে যে অল্প দিনের গ্রোথটা বেশি হয়।
জি, এর ঘাটটা এখনই দুই হাত দিয়ে ধরা লাগবে একটা মানুষের জড়ায়।
পাগুলো তো বেশ মোটা মোটা।
পা গোলা বেশ মোটা, মাজাটা ভারী, মাথাটা একদম ছোট্ট ফুটবলের মতো।
গর্দানটা বেশ মোটা।
মানে একটা ফ্লেকভির মধ্যে বয়স অনুযায়ী ফ্লেকভি কিন্তু পার ডে 1 কেজির উপরে বাড়ে।
আচ্ছা,
এখন এর 5 মাস 16 দিন বয়সের 165-66 দিন বয়স, এর যদি 150-200 প্লাস ওজন না আসে তাহলে এর ভিতর পার্সেন্ট কখনোই থাকবে না। আর এটা 200 প্লাস করছে 165 দিন বয়সে, তাহলে এর মধ্যে কত পার্সেন্ট আছে।
সেটাই।
দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে, আমার জিনিস আমি ভালোই বলবো।
তাহলে তো একটা বছর রাখতে পারলে দেখা যাচ্ছে বেশ হেভি ওয়েটের একটা গরু তৈরি হবে।
হেভি ওয়েট মানে 100% হেভি ওয়েটের ভবিষ্যৎ আছে।
আচ্ছা, তো স্বপন ভাই ভিডিওর ১ নাম্বার গরু অবশ্যই জাতমান সম্পন্ন এই ক্যাটাগরির গরু, দামটা কেমন রাখবেন এটা?
দামটা দুইটা গরু দেখাবো ভাইজান, যেই দর্শক ভাই নিক একটু আলোচনা সাপেক্ষে নিতে হবে।
সরজমিনে এসে আলোচনা করে নেবে।
জি, সরজমিনে আসলে সব থেকে ভালো হয়। এটা একটা দেখাচ্ছি ষাঁড় বাচ্চা, এবার একটা ফ্লেকভি প্রেগনেন্ট দেখাবো, ইন্ডিয়ান ফ্লেকভি প্রেগনেন্ট বিগ সাইজের।
আচ্ছা, তো পরবর্তী গরুটা চলেন আমরা দেখাই। তো স্বপন ভাই দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ উঁচা লম্বা বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বলেন।
জি, আগেই বলছি ফ্লেকভি হইলেই হবে না, ফ্লেকভি হইতে হবে এমন। দেখেন আমার জিনিস আমি ভালোই বলবো, তারপরেও গরুটা একটা বিগ বডির গাভী। আপনার তো সরজমিনে আছেন, গরুটা একটা বিগ বডির গাভী, মাথাটা মুন্ডি মাথা, একদম পাঞ্জাবি মাথা কিন্তু ঝুটিটা। আপনার গরুটা প্রেগনেন্ট আছে 7 মাসের।
৭ মাসে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, এটা প্রথম না দ্বিতীয়?
এবার প্রথম বাচ্চা দিবে।
দাঁতে হয়নি?
হ্যাঁ, দাঁতে আসছে, দাঁতে আপনার দুইটা দাঁতে আসছে।
আচ্ছা, দুইটা দাঁত, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। এক কথায় বকনা থেকে গাভী হচ্ছে গরুটা,
জি, বকনা থেকে গাভী হচ্ছে প্রথমবারেই যদি এই বডির হয়, দ্বিতীয় তৃতীয় বিয়ানে গরু আরো অনেক বড় হবে ভাই।
বেশ বড় মাপের একটা গরু হয়ে যাবে এটা।
জি,
আচ্ছা, আর প্রথম বাচ্চার যে গরুগুলো হয়ে থাকে সাধারণত ওলানে বা ধারবাটে কোনো সমস্যা থাকার কথা না।
না না, ধার বানে কোনো সমস্যা নেই, এগুলা গ্যারান্টি। ওর অলরেডি উলানে হালকা রস চলে আসছে, ঝোল দিয়ে দিছে, এখনো রস আসে নাই, যেহেতু 7 মাস চলছে, এর 1-2 মাসের মধ্যে পুরাটা ছেড়ে দেবে।
আচ্ছা, সিমেন্ট কি ফ্ল্যাগ বি দেওয়া আছে নাকি?
এখন এটা ভাই আমার কালেকশনকৃত গরু, আশা করি ফ্লেকভির মধ্যে ফ্লেকভি দিবে। তার মাঝে ওর কানে কিন্তু এখনো ট্যাগ লাগানো আছে, ওইটা এখনো আমরা খুলি নাই, যেভাবে হাতে পাইছি সেইভাবে নিয়ে আসছি।
আচ্ছা, এটা কি ওই পারের গরু?
আশা করি ওই পারের গরু, যেহেতু ট্যাগগুলো সবই লাগানো আছে, দর্শক ভাইরা ভাবতে পারে আমরা লাগাইতে পারি, কিন্তু না, ওই ট্যাগটা যেমন ছিল তেমনই গরু নিয়ে আসি, ওইভাবেই দেখাচ্ছি।
আচ্ছা, তো এখন এই অবস্থায় দুইটা গরুকে আলোচনার মাধ্যমে বিক্রি করবেন?
জি, একটু দুইটা গরুই দর্শক ভাইরা যেন এটা নিয়ে মাইন্ড না করে, ফোন দিবে, আশা করি আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
অল্প কথাই বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা, তো স্বপন ভাই আপনার ফোন নাম্বারটি একটু বলে দেন।
01829675441।
এই নাম্বারে যোগাযোগ করে এই দুইটা গরুর ব্যাপারে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে গরু দুটো নিতে পারবে।
জি,
আচ্ছা, ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।